না ট্যাক্স ভাই, ট্যাক্স
না ঠিক আছে, বাদামই খাও, 10 টাকার বাদাম।
হ্যাঁ ভাই, এতজন আছি, 10 টাকা
ভাই কবে কবে খাবি বল, কবে খাবি?
কবে খাবে? আজকে।
আজকে খাবো।
কি কিপটা ভাই তুই।
আরে ভাই সত্যি ক্যাশ নেই ভাই, অনলাইন তুই অনলাইনে কি খাবি বল?
আমি বুঝতে পেরেছি বলছি তো, চ ভাই। না, আমি বাদাম খাবো না, এমনি ইয়ার্কি মারছি তোর সাথে।
আমরা খাবো না, আমরা খাবো না।
খাওয়া ভাই তো এই
আধ ঘন্টা বলেছে যে আমি না আজকে হবে কি হবে না, আধ ঘন্টা পর তোকে জানাচ্ছি। 4 ঘন্টা কেটে গেছে, তারপর এখানে এসেছি, খালি গায়ে বসে আছে। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব সৈকতের বাড়ি, মানে নেই কাজ তো খইবাজ। সৈকতের বাড়ি গিয়ে দেখবো কোথায় যাব, এদিক ওদিক সেদিক। আমরা এদিকে এসেছি এবং এদিকে দারুণ একটা জগদ্ধাত্রী পুজোর ভাসান যাচ্ছে। আয় আয়। আধ ঘন্টা পর, ঠিক আছে, আধ ঘন্টা বলেছে যে আমি না আজকে হবে কি হবে না, আধ ঘন্টা পর তোকে জানাচ্ছি। 4 ঘন্টা কেটে গেছে। সৌরভের সাথে দেখা করলাম, সৌরভের বাড়িতে এগরোল খেলাম, সরি চিকেন রোল খেলাম, তারপর এখানে এসেছি, খালি গায়ে বসে আছে। মুখটা দেখো না একেবারে।
বল কি প্ল্যান আজকে, কি বলবি?
ঘরে বসে থাকা।
আমাদের তো এবার না কি করবো বলতো, ওর ফোন জীবনে ধরবো না, সৈকতের ফোন আমরা জীবনে ধরবো না, এটা আমাদের প্ল্যান হয়ে গেছে।
চোর ধরা পড়েছে, চোর।
চোর ধরা পড়েছে, আমরা জীবনে ফোন ধরবো। তুই যদি আজ থেকে মানে ফোন করিস তুই দেখবি ব্রেকআপের পর লাস্ট ফোন ধরেছিল, মানে পরপর ফোন ধরে।
ও মিস করলো।
হ্যাঁ
আমাদের বাড়িতে এগ চিকেন রোল হয়েছিল, ওকে ওই জন্য ফোন করেছে, মিস করলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খাবে না,
ভাই আর এই চিকেন বলিস না ভাই, 5 টাকা
এখন যেহেতু পাইনি তাই।
পাইনি তাই, বুঝলি তো, না পেলে তো মানে দেখ না, মানে আমাদের তো ফোন ধরে না, ঠিক আছে, কিন্তু তাও আমরা সৈকতের সাথে দেখা করতে চাই কেন জানো তো? কারণ হচ্ছে এই কাজের স্ট্রেস, ঠিক আছে, তোর মানে স্টাডি স্ট্রেস, এগুলো সব দূর করে হচ্ছে আমাদের এই সৈকত। কারণ কেন, ও তো জোকার একটা। এখন আমাদের সামনে চলে এসেছে লম্বু দ্বীপ, ঠিক আছে।
ভাই এখানে দেখলি মশাল ফশাল নিয়ে সব যাচ্ছে।
হ্যাঁ আমরা তুলেছি বাবা ভিডিওতে।
আমাদের পাড়াতে দুর্গাপুজোর সময়তেই ওরকম নিয়ে গেছিল,
তো এখন চলে এসেছে দ্বীপ, আর এখন দ্বীপ এসে কি করবেন, কোনো কাজের কাজ না অকাজ। এখানে এসে অকাজ করার কাজ আর কিছু কাজ নাই এখানে।
ওই ভাইকে নিয়ে একটা ব্লগ কর না, ভাইকে নিয়ে।
যে না ভাই থাক, পরে হয়তো পরের কন্টেন্ট থাকবে, থাক কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে কথা, যেখানে দ্বীপ আর সৈকত থাকবে সেখানে খাবার থাকবেই। মানে যেখানে দ্বীপ আর সৈকত যে দাঁড়িয়ে আছে লাইনে, তাহলে কি বুঝতে হবে,
খাওয়া নেই এখানে।
ওখানে খাবার দিচ্ছে ফ্রিতে।
ওখানে খাবার ফ্রিতে দিচ্ছে।
একদিন জানিস তো হয়ে গেছে, ল্যাংচা হয়নি।
আমরা এখন বসে আছি পুকুর পাড়ে, যেখানে ভাসান হওয়ার কথা, কিন্তু ভাসান হয়ে চলে গেছে, আমরা মিস করে গেছি। আর সব দোষ এর।
ঘুম পাচ্ছে ভাই।
তা ঘুমা না, কে করেছে এদিকে আসছে চা খাওয়া, পকেট থেকে তো একটু 10 টাকা বেরোয় না, বন্ধুদের একটু চা খাওয়াবি তাও বেরিয়ে। হ্যাঁ দেখ দেখ দেখ, সবসময় এরকমই করে যায় জীবনে, বউর সাথে
ভাই একটা কথা বল, তুই যখনই বলি, যখনই তোকে মানে তোর বাড়িতে আসি, কাকিমাকে বলি কাকিমা ও কোথায় আছে, বলে কাজে আছে। তাই এত যখন কাজ করিস পয়সাগুলো যায় কোথায়?
পয়সাগুলো যায় কোথায়?
তুই কি ড্রাগস ফাগস নিস নাকি?
ড্রাগস ফ্রাগস দিচ্ছি।
কোনো কি মেয়ের পেছনে খরচা করিস বল?
হ্যাঁ মেয়ের পেছনে, হ্যাঁ একটা মেয়ের আছে,
মেয়ের পেছনে যদি খরচা করিস, আমি বলবো যে মেয়ের পেছনে পয়সা না ঢেলে, মেয়ের পেছনে পয়সা না ঢেলে, ঠিক আছে।
একটা মেয়ে আছে খুব খরচা করি।
আর আজ থেকে 5 মাস আগে এই ছেলেটা আমায় বলেছিল 5 টাকার বাদাম খাওয়াবে, আজও পেলাম না।
হ্যাঁ রে, তো বাদাম না, একটা কথা,
ভাই 5 মাসে একবারও দেখা হয়নি ভাই ওর সাথে আমার।
একবার 5 মাসে বাদামগুলো কোথায় আছে? বাদাম খাওয়াবি, এই বাদাম খাবে তো বল।
তুই বাদাম খাবি?
হ্যাঁ
বাদামই খাবি তো
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, না বাদাম খাবো না, এখন ইন্টারেস্টটা বেড়ে গেছে, এখন অন্য কিছু খাওয়া, বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া।
তাহলে? ভাই এটা না ট্যাক্স ভাই, ট্যাক্স
না ঠিক আছে, বাদামই খাও, 10 টাকার বাদাম।
হ্যাঁ ভাই এতজন আছি 10 টাকা বাদাম
ভাই কবে কবে খাবি বল, কবে খাবি?
কবে খাবে? আজকে।
আজকেই খাবো।
ভাই, কি কিপটা ভাই তুই,
আরে কোথায় বাদামের দোকান সেটা তো বল।
ওই চল তোকে নিয়ে যাচ্ছি চল।
বাদামের দোকান তুই চ আজকে।
চল চল, সাইকেলটা নিতে হবে তাহলে।
ভাই ভাই বুকে রক্তটা জল হয়ে যাচ্ছে।
ভাই সাইকেলটা নিতে হবে তাহলে।
ও আচ্ছা, বাদাম খাওয়াতে জন্য তোকে চা কর।
খাওয়াতে হবে না ভাই, আমি বুঝে গেছি তুই খাওয়াতে পারিস।
ভাই সাইকেলটা নিয়ে না ভাই, নিয়ে না ভাই, সাইকেলটা নিয়ে না ভাই।
না ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, তুই সাইকেলটা নে ভাই, সাইকেল নিতে পারবো না।
ভাই সাইকেলটা
ভাই ভাই না, আজকে এই এখানে হবে 10 টাকার বাদাম আজকে খরচা করতেই হবে দীপকে।
চ, কোথায় বাদাম পাওয়া যায় আমি জানি না।
ভাই সে ও
আরে সিরিয়াস এখানে পাওয়া যায় কিনা
ও মনে মনে বলছে ভগবান যেন আজকে বাদাম এদিকে কোথাও না পাওয়া যায়।
বাবা, ও চ চ চ।
এই চল প্রসেনজিতের বাড়ির সামনে একটা।
আচ্ছা, আছে নাকি জিজ্ঞেস করে বাদামের কাছে।
আরে ভাই
আজকে যে ঐতিহাসিক মুহূর্তটা হতে চলেছে,
ভাই অনলাইন হবে না ভাই, আমার কাছে ক্যাশ নেই ভাই।
ভাই বাদাম খাবো না, চ চ।
ক্যাশ দে ভাই, অনলাইন দিয়ে দিচ্ছি।
না ভাই, হবে না ভাই, চ।
অনলাইন হয় না?
আমি বুঝতে পেরেছি ভাই, তুই খাওয়াতে চাস, আমি বুঝতে পেরেছি, চ।
আরে ভাই সত্যি ক্যাশ নেই ভাই।
আমি বুঝতে পেরেছি বলছি তো, চ ভাই।
অনলাইন তুই অনলাইনে কি খাবি বল?
না আমি বাদাম খাবো না, এমনি ইয়ার্কি মারছি তোর সাথে।
ভাই তোর খাওয়া ভাই, তো এই
আমরা খাবো না, আমরা খাবো না। তো আজকেও বিফলে গেল দ্বীপের থেকে বাদাম খাওয়া। তো যদি আমরা দ্বীপের থেকে বাদাম খাওয়া দেখতে চাই তাহলে এখনো চেষ্টা চালিয়ে যাব। আজকে তো হলো না, কিন্তু পরবর্তী কোনো একটা যুগে অবশ্যই হবে।
এই নে।
খা, ওটা বল, ওটা বল, ওমেন ওমেন, ওটা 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 না না, আগে খেয়ে
উইমেন।
বলিস না ভাই ব্লগে।
ভাই।
উইমেন।
এ দেখুন 11টা 10 বাজে, 10 মানে যখন, হ্যাঁ 11টা 10 বাজে, এখন আমরা চা খাচ্ছি। চা খাওয়া দেখবেন, বাই টাটা। যাই হোক, কেমন লাগলো এই ভিডিও আপনাদের অবশ্যই জানাবেন। অবশ্যই সাঁওতাল ডান্সটা আমি কিন্তু এক্সপেক্ট করিনি যে একটা ভাসানে সাঁওতাল ডান্স পর্যন্ত হতে পারে।
দিনটা কিন্তু দারুণ ছিল সেই।
তো এই তো কেমন আছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টসটা করে দিন। কমেন্টস করতে তো কোনো খরচা লাগে না, কমেন্টস করতে কোনো খরচা লাগে নাকি সাবস্ক্রাইব করতে খরচা লাগে? তা করছেন না কেন? করুন, বাড়িতে বসে বসে কি একটা ফালতু করুন।